পাওয়ার দেখাও, পাওয়ার, পাওয়ার দেখাও, হ্যাঁ পাওয়ার দেখাও। আপনি আক্রমণাত্মক কথা বলছেন। জনতা শক্তি দল, আমরা নিবন্ধনে আবেদন করেছি। এখানে চার দিন হলো আমরা শান্তিপূর্ণভাবে সমাবেশ করছি, কোনো সমস্যা করিনি আমরা, কিন্তু আমাদেরকে লাথি মেরেছে, আমাদেরকে বুট দিয়ে লাথি মেরেছে, আমাদেরকে পোস্টার ছিঁড়ে ফেলেছে।
বাংলাদেশে ইউনূস সরকার আমরা ক্ষমতা বসাইছি মূলত এই কাঠামো ভাঙার জন্য, পুলিশ প্রশাসন ঠিক করার জন্য, কিন্তু উনি আসলে শুধু ব্যক্তি পরিবর্তন করছেন, কাঠামোর বিন্দুমাত্র কোনো পরিবর্তন হয় নাই। এই যে পরিবর্তন হয় নাই, এইটাই পুরোটাই ডক্টর ইউনূসের। আমরা মনে করি নির্বাচন কমিশন এখানে হটকারী করতেছে, স্বেচ্ছাচারিতা স্বেচ্ছাচারিতা করতেছে। এইখানে আমরা আজকে পঞ্চম দিনের মতো অবস্থান কর্মসূচি করতেছিলাম। অবস্থান কর্মসূচির দ্বিতীয় দিনে এই একই পুলিশ আমাদেরকে এখান থেকে লাথি দিয়ে মেরে উঠিয়ে দিচ্ছে, তারা আমাদের গায়ে হাত দিচ্ছে। আজকেও ঠিক একইভাবে আমাদের খাবার নষ্ট করছে তারা লাথি মেরে, তারা আমাদের নেতা কর্মীদের গায়ে হাত দিছে এবং আমাকে এখান থেকে এমনভাবে উঠিয়ে নিয়ে ফেলে দিচ্ছে যে আমি একটা ময়লার বস্তা।
তারা আমাদের নেতাকর্মীকে ধাক্কা দিয়ে রাস্তাতে আমরা বাধা দিয়েছি, সেই জন্য তারা এই ধরনের ইয়া করতেছে।